বসলাম, বসার পরে আমি স্টিয়ারিং এ ধইরা আমার সিটটাকে সর্বপ্রথম কি করতে হবে, অ্যাডজাস্ট করতে হবে।
সিট বেল্ট ঠিক করবো।
আমি আমার হাইট অনুযায়ী এমন ভাবে অ্যাডজাস্ট করবো যাতে আমি আমার ক্লাসটা কি করতে পারি, অ্যাকুরেট ভাবে পাই,
একুরেট পাই।
একটু অফ করে হালকা সাইড দেন।
ক্লাসটাকে অ্যাকুরেট ভাবে পাই।
কয়জন ওই সাইডে যান গা।
এইখানে হচ্ছে কি আমার চেয়ারটাকে সোজা করানো, বাঁকা করানো আমার হাইট অনুযায়ী, যাতে আমি আমার শরীরের যে ভারসাম্যটা এটা অ্যাকুরেট ভাবে ব্যালেন্সটা ধরে রাখতে পারি। যখন আমার এগুলো সবকিছু ওকে হয়ে গেল, আমি গিয়ার লিভারটা দেখলাম সবকিছু ওকে আসেনি, এরপরে আমি গাড়ি স্টার্ট দেব। কিন্তু এখানে কথা আছে, স্টার্ট দেওয়ার পূর্বে প্রতিদিন সকালে আমাদের কিছু জিনিস চেক করে নিতে হয়, যাতে রাস্তায় কোথাও গাড়ি নিয়ে বের হলে আমাদের কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা না হয়। তাহলে প্রাথমিক যে কাজগুলো করব এর জন্য আগে আমাকে কি করতে হবে, ইঞ্জিন কাভার খুলতে হবে।
চাকা
খুলতে হবে,
ইঞ্জিন কাভার খুলতে হলে এইখানে আমাদের একটা লক আছে, আগে এখানে আমাকে কি করতে হবে, আনলক করতে হবে।
বনাট খুলতে হবে।
ইঞ্জিন কাভারটাকে খোলার পরে আমি যখন কি করব, এখন আমাকে ইঞ্জিন কাভারের ডাবল লক থাকে, একটা গাড়ির রুমের ভিতরে আর একটা হচ্ছে ইঞ্জিন কাভারের সাথে।
দিকে
এখন আমি যতই কি করব, ইঞ্জিন কাভার টানবো খুলবে না, এইখানে আরেকটা লক আছে, ওই লকটাকে এই দুই আঙ্গুল দিয়ে বাচ উপরে পাশে টান দিলাম, আমার লকটা খুলে গেল।
আর দিলে বলো না।
খোলার পরে আমি কি করলাম, ইঞ্জিন কাভার স্ট্যান্ড দিয়ে এটাকে দাঁড় করিয়ে দিলাম। করার পরে আমাকে সর্বপ্রথম চেক করতে হবে রেডিয়েটরের পর্যাপ্ত পানি আছে কিনা, রেডিয়েটরের পর্যাপ্ত পানি আছে কিনা। যদি পর্যাপ্ত পানি না থাকে তাহলে আমাকে এখান দিয়ে এই প্রেসার ক্যাপটা খুলে পানি ফিল আপ করে দিতে হবে। এরপরে হচ্ছে আমাকে চেক করতে হবে কি, ইঞ্জিন কাভার। আমার গাড়িতে যে ইঞ্জিন অয়েল আছে, পর্যাপ্ত ইঞ্জিন অয়েল যদি না থাকে আমাকে কি করতে হবে, পর্যাপ্ত ইঞ্জিন অয়েল ফিল আপ করে দিতে হবে। তাহলে আমরা ইঞ্জিন অয়েল চেক করি কিসের মাধ্যমে, ডিপস্টিকের
কাচের মাধ্যমে
লিপস্টিকের মাধ্যমে।
মাধ্যমে, লিপস্টিকের মাধ্যমে না, ডিপস্টিকের মাধ্যমে।
ডিপস্টিক, ডিপস্টিক।
তাহলে প্রতিদিন সকালে আমি গাড়ি স্টার্ট করার পূর্বে এইখানে দুইটা অপশন আছে, লো হাই।
হাই।
তাহলে আমি প্রথম একটা জুট দিয়ে বা টিস্যু দিয়ে কি করবো, আগে এটাকে পরিষ্কার করে নেব। করার পরে আমি আবার এটাকে
ডিমু।
ঢুকামো
ফ্রেশ করব, করার পরে 3 সেকেন্ড অপেক্ষা করব। করার পরে আমি এটাকে আবার সোজা বের করব। বের করার পরে এইখানে এই যে আমার এখন ফুলের দিকে একটু নিচে আছে, তাহলে আমার এখানে আরো কিছু ইঞ্জিন অয়েল ফিল আপ করতে হবে।
নিচে আছে, লাগবে।
তাহলে ইঞ্জিন অয়েল ফিল আপ করবো কিভাবে, ফিল্ড ক্যাপের মাধ্যমে।
ফিল্ড ক্যাপের মাধ্যমে।
এই ফিল্ড ক্যাপটা খুলবো, এখান থেকে আমি কি করবো, ইঞ্জিন অয়েলটা
ইঞ্জিন দিয়ে দেবো।
ইঞ্জিন
ফিল আপ করবো। ঠিক আছে। গাড়িতে 5 ধরনের তেল থাকে, প্রত্যেকটা তেলে আলাদা, একটার জায়গায় আরেকটা ব্যবহার করা যাবে না। সর্বপ্রথম যেটা, ওইটা হচ্ছে আমাদের কি, ফুয়েল।
ফুয়েল
আমার গাড়িতে পর্যাপ্ত জ্বালানি আছে কিনা, যদি না থাকে পরিমাণ মতো জ্বালানি নেওয়া।
দেখতে হবে।
এরপরে আমাকে প্রতিদিন সকালে ইঞ্জিন অয়েল চেক করতে হবে। যদি ইঞ্জিন অয়েল পর্যাপ্ত না থাকে আমাকে ফিল ক্যাপ খুলে আবার ইঞ্জিন অয়েল ফিল আপ করতে হবে।
ফিল আপ করতে হবে।
এরপরে আমাকে গিয়ার অয়েল চেক করতে হবে। এখানে একটা চেক নাট আছে যেটা খুলে আমরা গিয়ার অয়েলের লেভেল এবং ঘনত্ব কি করি, পরিমাপ করি। এই অংশটাকে বলা হয় gear oil box. Gear oil box, এটার মধ্যে গিয়ার অয়েল থাকে।
box.
তাহলে কয়টা তেল গেল?
তিনটা।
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 এরপর হচ্ছে পাওয়ার স্টিয়ারিং অয়েল, যেটা দিয়ে আমার স্টিয়ারিংটা খুব স্মুথলি এবং দ্রুত কাজ করতে পারে।
Steering oil,
এটাকে বলা হয় power steering box.
power steering oil,
এটাকে বলা হয় ব্রেক অয়েল। এই ব্রেক অয়েলের কাজ হচ্ছে আমার ব্রেকটাকে স্মুথ রাখা। আমাকে কি করতে হবে, এখানে ম্যাক্স আছে, মিনিমাম আছে, আমাকে ম্যাক্সে আছে কিনা দেখে আমাকে আবার ব্রেক অয়েল ফিল আপ করে দিতে হবে। ব্রেক অয়েলের কাজ হচ্ছে আমার ব্রেকটাকে সফট রাখে, কিসের মাধ্যমে? মাস্টার সিলিন্ডারের মাধ্যমে। এখন প্রশ্ন আসতে পারে মাস্টার সিলিন্ডার কোথায় থাকে? ব্রেক অয়েলের নিচে মাস্টার সিলিন্ডার থাকে, এটাকে বলা হয় মাস্টার সিলিন্ডার। মাস্টার সিলিন্ডারের সাথে কিসের সম্পর্ক? বুস্টারের সম্পর্ক। এটাকে বলা হয় বুস্টার। এটাকে বলা হয় গোল, এই অংশটাকে বলা হয় বুস্টার, যেটা আমার ব্রেকটাকে আপ ডাউন করে, বুস্টিং করে। এটা হচ্ছে ক্লাচ অয়েল। ব্রেক অয়েল আর ক্লাচ অয়েল দুইটা একই জিনিস। এটা হচ্ছে কি ক্লাচ অয়েল যার, এটার ভিতরে কি ক্লাচ অয়েল ফিল আপ করা আছে, বুঝতে পারছি?
জি স্যার।
এরপর হচ্ছে clutch oil cylinder, clutch oil cylinder, বুঝাইতে পারছি? একটা ইঞ্জিনকে চারটা ভাগে ভাগ করা হয়। এটাকে বলা হয় tappet cover, engine head, engine block, এর নিচেরটা হচ্ছে অয়েল চেম্বার। প্রত্যেকটা ধাপ আলাদা আলাদা। এখন আমাদের গাড়ি দুইটা অয়েল দ্বারা চলে, যেমন গ্যাস এবং তেল। তাইলে আমার পিছনে একটা রিজার্ভ ট্যাঙ্ক আছে, গ্যাসের একটা ট্যাঙ্কি আছে, যেটা কি করে এই গ্যাস কিটের মাধ্যমে গ্যাসটাকে আইনা সে কি করে কার্বোরেটরের মাধ্যমে ইঞ্জিনে ফুয়েল এবং বাতাস মিশ্রণ করে ইঞ্জিনে প্রেরণ করে। এখন এই যে কার্বোরেটর জিনিসটা কি, কার্বোরেটরের কাজটা কি? আমরা জানি গাড়ির ইঞ্জিন গঠন অনুযায়ী দুই ধরনের engine, diesel engine, petrol engine. এখন এই ইঞ্জিনটা ডিজেল ইঞ্জিন না পেট্রোল ইঞ্জিন, এটা চেনার উপায় কি? চেনার উপায় হচ্ছে এটার মধ্যে কার্বোরেটর থাকবে। ডিজেল ইঞ্জিনে কি থাকবে?
তারপর
কার্বোরেটর থাকবে। পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর থাকবে না। পেট্রোল ইঞ্জিনে কার্বোরেটর থাকবে, ডিজেল ইঞ্জিনে কার্বোরেটর থাকবে না।
থাকবে না,
ডিজেল ইঞ্জিনে থাকবে হচ্ছে ইনজেক্টর, ডিজেল ইঞ্জিনে থাকবে হাই প্রেসার ফুয়েল পাম্প, কিন্তু পেট্রোল ইঞ্জিনে হাই প্রেসার ফুয়েল পাম্প নাই।
এটা থাকবে না। থাকবে।
বুঝতে পারছি?
জি।
পেট্রোল ইঞ্জিনে আছে ইনজেক্টর,
পেট্রোলে মনে হয় আছে।
ইগনিশন কয়েল। পেট্রোল ইঞ্জিনে আছে ইগনিশন কয়েল, যেটা কি করে সমানভাবে ভোল্টেজ ইঞ্জিনের প্রত্যেকটা সিলিন্ডারে প্রেরণ করে।
হ্যাঁ। হুম।
এই যে ইগনিশন কয়েলের নিচে কি আছে জানেন? স্পার্ক প্লাগ বলছি না, এই প্রত্যেকটা সিলিন্ডারে একটা করে স্পার্ক প্লাগ আছে, যেটা কি করে ভোল্টেজ যায় তখন এটার মধ্যে স্পার্ক হইতে থাকে এবং ফুয়েল আর বাতাস যখন ইঞ্জিনে প্রেরণ করে তখন এই স্পার্কের ফলে এটার ভিতরে কি দহন সৃষ্টি হয়, একটা যান্ত্রিক শক্তি উৎপন্ন হয়।
জি স্যার।
এই যান্ত্রিক শক্তিটা আমাদের গতি শক্তিতে রূপান্তরিত হয়। এটাকে বলা হয় কি জানেন? ডায়নামা। ডায়নামা আমরা অনেক সময় দেখি গ্রাম অঞ্চলে কোনো অনুষ্ঠানে কারেন্ট চলে গেলে হঠাৎ কারেন্ট চলে আসে জেনারেটরের মাধ্যমে।
জেনারেটর, জেনারেটরের মাধ্যমে।
জেনারেটরের কোনো বিদ্যুৎ উৎপাদনের মাধ্যম নাই, ওটার মধ্যে একটা ডায়নামা আছে যেটা বিদ্যুৎটা উৎপাদন করে।
ডায়নামো আছে।
জেনারেটরের কাজ হচ্ছে ওই ডায়নামাটাকে ঘুরিয়ে দেওয়া, যার ফলে বিদ্যুৎ উৎপাদন হয়।
ঘুরে দেবো।
এটা হচ্ছে ব্যাটারি, আমরা সবাই চিনি। এটাকে বলা হয় এয়ার ক্লিনার বক্স। এটার ভিতরে একটা এয়ার ফিল্টার আছে, বাতাস পরিষ্কার করার মাধ্যম। তাইলে একদিনে আমি যদি সবগুলি দেখিয়ে দেই আবার আপনাদের মনে থাকবে না।
জি স্যার।
আজকে যে অংশগুলো দেখাইছি এরপরে আবার বাকি অংশগুলি দেখাবো। ইঞ্জিনের অনেকগুলি অংশ এবং অনেকগুলি পার্ট, প্রত্যেক দিনই আমাকে আলাদা আলাদাভাবে এই পার্টগুলি নিয়ে আলোচনা করব, যাতে আপনারা পরিপূর্ণভাবে সবকিছু
সব গেছে।
মাথায় থাকে, মনে থাকে।
ক্লিয়ার হয়ে যান এবং যাতে ভবিষ্যতে কোথাও গিয়ে না আটকান।